ড. ইউনূসের মাঝে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই, নিউ ইয়র্কে মির্জা ফখরুল। নিউ ইয়র্কে এক প্রাণবন্ত অনুষ্ঠানে শোনা গেল এমন কিছু কথা যা শুধু উপস্থিতদের নয়, বরং দেশের ভেতরে বাইরের কোটি মানুষের মনোযোগ কাড়ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস জাতিসংঘ অধিবেশনে বিভিন্ন রাজনৈতিক নেতাদের এক মঞ্চে দাঁড় করালেন। এ দৃশ্য দেখে অনেকেই বলছেন, বিপ্লব পরবর্তী সময়ের বাংলাদেশ এখন নতুন এক পথে হাঁটছে। প্রবাসীরা অর্থনীতির সাফল্যের কথা শুনলেন, শুনলেন বিনিয়োগ ও ভোট ব্যবস্থা নিয়ে পরিকল্পনা। আবার মঞ্চে ছিলেন জামায়াত, বিএনপি ও নতুন উদীয়মান দলগুলোর নেতারাও, যারা অভ্যুত্থান পরবর্তী সময়ের ভবিষ্যৎ ভাবনা তুলে ধরলেন। কিন্তু সবচেয়ে আলোড়ন তো তৈরি করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সরাসরি বললেন, ড. ইউনূসের মাঝে তিনি দেখতে পান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি। এমন তুলনা নিছক প্রশংসা নাকি এক নতুন রাজনৈতিক বার্তা? বাংলাদেশ কি এগোচ্ছে এমন এক সমীকরণের দিকে যেখানে ভিন্নমত দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এক নতুন ইতিহাস লিখবে? আর এই ঐক্য কি ভারত, আমেরিকা, ইসরায়েল কেন্দ্রিক প্রভাবের বিপরীতে ভিন্ন এক শক্তি গড়ে তুলবে? এটি কি শুধু কূটনৈতিক সৌজন্য, নাকি বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতার সূচনা?